এরকম দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
জাস্ট ওয়াও। মাত্র দুই পিস নিয়ে আপনার লোন ব্যবসা করুন, দুই পিসের লোনের ব্যবসা করুন।
আচ্ছা,
চমৎকার ড্রেস, রং কস পাকা গ্যারান্টি থাকবে। জেলবিডি আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে আবারও।
হ্যাঁ
যারা যারা এটা অর্ডার করছিলেন তারা অবশ্যই এটা নিয়ে নেন, আবার নেন।
হ্যাঁ,
দেখেন আমরা কি নিয়ে আসছি ভাই আপনাদের জন্য, থ্রি পিসের রাজ্যে চলে আসছি ভাই।
আচ্ছা, সব আর রাজ্যে? হ্যাঁ ভাই।
রাজ্যে ভাই এখানে থ্রি পিসের আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরা প্যাকিং করে থাকি। দেখেন এই যে কাজ চলতেছে আমাদের শুধু একমাত্র আপনাদের জন্য ভাই। এই যে দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
আচ্ছা, ওরে ভাই,
এগুলো ডিজাইন নেবেন আলহামদুলিল্লাহ, আপনাদের একবারে মাশাআল্লাহ।
একবারে মাশাআল্লাহ।
এগুলো বিক্রি করতে কোনো কথাই বলতে হবে না, জাস্ট খুলবেন, দাম বলবেন, কাস্টমার প্যাকেট করে নিয়ে চলে যাবে।
হুম হুম হুম
নাহিদ ভাই আমাদের কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে আবারও কিন্তু আমাদের গুডাউন ভরে যাচ্ছে, আবারও গুডাউন ভরে যাচ্ছে একমাত্র আপনাদের জন্য।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ,
যারা যারা আমাদের নতুন ইউজার আছেন বা পুরনো ইউজার, আপনারা সহজে চলে আসেন।
আচ্ছা
আমার উপর নিচে ডানে বামে প্রোডাক্ট আর প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট আর প্রোডাক্ট।
আচ্ছা, এসব কি এগুলো ভাই?
আরে ভাই একেবারে নিউ লেভেল ভাই, এগুলো সব নতুন ভাই।
আর নিয়ে আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম
এই যে দেখেন একবারে চমক, আসিম জোফা, এগুলো সব আসতেছে ভাই। এই যে দিল্লির প্রোডাক্ট ভাই, একবারে অথেন্টিক দিল্লির প্রোডাক্ট, এগুলো একমাত্র টপের এক কালেকশন এসে পাবে না।
হুম হুম হানি,
এই যে একটা প্রোডাক্ট ভাই দেখেন হানি, এই যে হানি একবার মধুর থেকে মিষ্টি ভাই, এগুলো মধুর চাইতে মিষ্টি।
এত সুন্দর কালেকশন ভাই।
এগুলো প্রোডাক্ট আসবে একমাত্র টপের কালেকশনে এসে, এগুলো পাচ্ছেন খুব সহজ ভাই, ভর্তি কালেকশন ভাই।
আচ্ছা ভাই, গোডাউন তো ভর্তি কালেকশন ভাই ভাই।
উপর দেখেন, নিচে দেখেন, ডাইনে দেখেন, বামে দেখেন, আমাদের প্রোডাক্ট আর প্রোডাক্ট একমাত্র কুরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা চলে আসুন আমাদের টপ এট কালেকশন।
আচ্ছা,
জাস্ট ওয়াও, এগুলো কালার কম্বিনেশন এবং কাপড় খুব ভালো।
দুই পিস দেবে, দুই পিস
মাত্র দুই পিস ব্যবসা আরম্ভ করেন, মাত্র দুই পিস ডিপ কালার নিয়ে আসে।
মাস।
মানে আমাদের থিওরিটা হচ্ছে কাস্টমার যেটা যেখানে যা চলে আমরা সেটা নিয়ে কাজ করি। ফুল কটনের ভিতর পাবেন। এই যে চমক ভাই, চমক, এগুলো হচ্ছে চমক, ঠিক আছে?
ওরে ভাই, হুম, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
আপনারা অবশ্যই নিরাশ হবেন না। এই যে দেখেন ভাই, কালার দেখেন ভাই, কালার দেখেন, একবার ডিস্কো কালার না কিন্তু, একবার সবচেয়ে সব একবার সুন্দর কালার।
ও হুম হুম হুম
যেটা বা স্ক্রিনশট না দেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে নতুন, আপনার চারটা নিয়ে গেলেন, দুইটা সেল হয়নি, দুইটা হয়েছে, ওই দুইটা নিয়ে আসবেন, আমরা আপনাকে এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দিব। যে প্রতিটা প্রোডাক্টে 300, 400, 600, সর্বোচ্চ 700 টাকার মতো ডিসকাউন্ট করা হয়েছে। নিউ ডিজাইন না, আগে এরকম ভাই new design দেখেন চমক ভাই।
ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনার অনলাইন প্রাইস আছে 4 থেকে 4,500 টাকা ভাই, অনলাইনে বিক্রি করে 4,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আমরা কি রেটে দিচ্ছি?
আচ্ছা,
আপনারা চাইলে এটা 4 পিস দিতে পারবেন। আপনার তাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি। এই যে দেখেন, ওরে ভাই, একসাথে ভাই এত কালেকশন দেখতে পাবেন কোথাও।
ওরে ভাই, আপডেট, হ্যাঁ ভাই, আরে ভাই, হুম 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 হুম
আপনার ভাই কম দামি লাগবে, কম দামি আছে, দামি লাগবে, দামি আছে। এটাকে একবার সব, এবং যে কাজের যে ফিনিশিং ভাই, এটা যে ফিনিশিং করছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন কালার কম্বিনেশন, ওয়াও, মাঝখানে যে শ্যাডো করা হয়েছে খুবই চমৎকার।
হুম ভাই, কোয়ালিটি ভাই, ওরে চমক দেখছেন।
এই যে ভাই দেখেন, এই যে চমক ভাই, চমক দেখেন ভাই, চমক, এই হচ্ছে চমক, একমাত্র টপের কালেকশন, সবসময় চমক নিয়ে আসে।
হুম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
আলহামদুলিল্লাহ ভাই। শোরুমে সব কি আবার নতুন কালেকশন করেছেন নাকি ভাই?
ভাই। 100% নতুন কালেকশন। আমাদের ঈদ পরবর্তী কিন্তু আরেকটা ঈদ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন নতুন কালেকশন চলে আসে আমাদের টপ 8 কালেকশনে
আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
ভাই। এগুলো সব দেশের বাইরের প্রোডাক্ট, একবারে অথেন্টিক প্রোডাক্ট, এগুলো একেবারে অথেন্টিক প্রোডাক্ট ভাই।
অথেন্টিক একবারে ভাই।
কেউ যদি প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, এদিকে তো ভাই আরো দেখছি আপনাদের ইসলামপুরের ভিতরে এত বড় শোরুম, আর কোথাও মনে হয় না ভাই?
জি না ভাই, এটা অনলাইন জগতে সবচেয়ে বড় একটা শোরুম।
আচ্ছা, তো দর্শক যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি আপনার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে টপ 8 কালেকশন।
জি
যারা সামনে কুরবানির ঈদ, আর কুরবানির ক্ষেত্রে অনেকে মনে করেন যে আপনার ব্যস্ততার ক্ষেত্রে আসতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে কিন্তু ভাই ধারাবাহিক থাকবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
জি, 100% 100%।
আচ্ছা, তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলেন নতুন করে দেখবে ভাই। এটা
আমাদের সেই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 7। আমাদের শোরুম নাম হচ্ছে top 8 collection.
Top 8 collection.
আর আমাদের টি শার্ট আছে, দেখেন এই যে top 8 collection T shirt, অবশ্যই খেয়াল রাখবেন, এটা ঢাকা ইসলামপুর অবস্থিত।
ওকে, ওকে ভাই, তো ফার্স্ট আছে কি দেখাবেন আমাদের ভাই?
ভাই ফার্স্টের কালেকশন এখানে আমার অনেক ডিজাইন আছে, জাস্ট কয়েকটা ডিজাইন বের করছি আপনাদের দেখানোর জন্য, জাস্ট কয়েকটা, জাস্ট স্যাম্পল, আর কিছু না।
জাস্ট স্যাম্পল যে কি ধারণা।
হ্যাঁ, তো সর্বপ্রথম আমি লোন দিয়ে শুরু করতে যাচ্ছি, যেহেতু গরম, প্রচুর গরম, সেক্ষেত্রে আমরা কিন্তু লোনের যে কালেকশন আছে মাশাআল্লাহ দেখেন মাত্র দুটো করে কালার।
ওকে, ও লোন, ওরে ভাই,
আপনারা চাইলে কিন্তু এই দুই পিস প্রোডাক্ট আপনারা নিতে পারবেন খুব সহজে, মাত্র দুইটা কালার দুই পিস নিতে পারবেন, কালার দুইটা দুইটা নিতে পারবেন।
দুই পিস। আচ্ছা, ওকে,
এই যে দেখেন জাস্ট ওয়াও, এগুলো কালার কম্বিনেশন এবং কাপড় খুব ভালো।
দুই পিস নেবে, দুই পিস।
মাত্র দুই পিস ব্যবসা নাম করেন, মাত্র দুই পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ ড্রেস ভাই, আমাদের দুই পিসে অনেক কালেকশন আছে ভাইয়া, সর্বনিম্ন দুই পিস থেকে অনেক ডিজাইন আছে, আপনারা আসলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ,
দুই পিস দুই পিস করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন খুব সহজে।
ওকে,
এই যে দেখেন উন্নাটা মাশাআল্লাহ একবার 100% পিওর উন্নার ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কালার হবে কিন্তু এই যে দুইটা কালার, আপনি চাইলে এই দুইটা কালার নিতে পারবেন, যেহেতু আমার কালারই দুইটা, আপনি দুই পিস নিতে পারবেন। যেটা কালার ছয়টা সেটা 6 পিস, যেটা চারটা সেটা 4 পিস।
ভাই রং কি গ্যারান্টি আছে ভাই?
100% গ্যারান্টি আছে ভাই, 100%।
ওকে,
এখন দেখাবো সুতির ভিতরে ভাই, এখন জর্জেট দেখাইছি, এটা সুতির ভিতরে দেখেন দুইটা কালার, খুব চমৎকার, খুবই চমৎকার।
সুতির ভিতরে। হুম হুম
এই যে দেখেন ভাইয়া, গরমের ভিতরে সবচেয়ে আরাম হচ্ছে এই লোনগুলো, খুবই চমৎকার ড্রেস এবং কালার কম্বিনেশন 100% গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ, ওরে ভাই, হুম
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হুম
এই যে দেখাচ্ছি কালার, এই যে দেখেন জাস্ট ওয়াও।
আচ্ছা, দেখেন এরকম দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
মাত্র দুই পিস নিয়ে আপনার লোন ব্যবসা করুন, দুই পিসের লোনের ব্যবসা করুন।
আচ্ছা,
চমৎকার ড্রেস, রং কস পাকা গ্যারান্টি থাকবে এবং এটা কালার গ্যারান্টি এবং এটার সুতো আছে 80-80 সুতোর ভিতরে পাচ্ছে না। এই যে দেখেন ব্যাক পোর্শন দেখছেন, আর সাইজ দেখেন ভাই, এটা গোল ফরক হবে, এগুলো কিন্তু প্রচুর বড় একটা সাইজ।
মাশাল্লাহ,
আর উন্না পাবেন মাশাআল্লাহ 5 হাতি উন্না, আমাদের প্রত্যেকটা উন্না পাবেন এইরকম 5 হাতি বড় বিশাল একটা উন্না।
ওরে ভাই,
তো এরকম রংকশ পাকা গ্যারান্টি হলে নিতে হবে কোথায় আসতে হবে? Top 8 collection, Dhaka Islampur lion tower লিফটের 7-এ। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন ভাইয়া, এই নাম্বার ব্যতীত কোথাও কোনো যোগাযোগ করবেন না।
আচ্ছা, হুম হ্যাঁ, হুম
অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে, এই নাম্বার ব্যতীত অন্য কোথাও টাকা পাঠালে আপনারা কিন্তু অবশ্যই সমস্যায় পড়বেন। সেহেতু আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ভাই, তারপরে ভাই?
তারপর দেখছি লোনের আরেকটা কালেকশন ভাই, লোন প্রচুর চলে আসে, যেহেতু আমরা গরমে আরাম এগুলো পরে, তো আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, যেহেতু ভিডিও বেশি বড় হবে সে কারণে আমরা কয়েকটা দেখাচ্ছি।
হুম হুম হুম
জাস্ট আপনারা এগুলা আরও ডিজাইন হবে, প্রায় 200 ডিজাইন হবে।
হুম
আপনারা জাস্ট একটা ফোন দিয়ে এগুলো 200 ডিজাইন হবে ভাই, এগুলোর ফোন দিয়ে আপনারা অবশ্যই জেনে নেবেন এটা কালার কম্বিনেশন আরও ডিজাইন।
200 ডিজাইন। হুম ওরে কালার রে ভাই, ওরে কালেকশন ভাই।
এই যে একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার, পার্পল কালারের ভিতরে চমৎকার একটা লোন।
হুম
এই গলার যে অংশটা দেখছেন নিচে সুন্দরভাবে লেখা আছে কারিজমা, এবং হাতার যে অংশ দেখেন খুবই চমৎকার।
হুম হুম
এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পোর্শন কিন্তু আরো সুন্দর।
ওকে,
এই দেখেন এক কালারের ভিতরে ব্যাক পোর্শনটা খুবই দারুণ, এবং ওড়নাটাকে মাশাআল্লাহ দেখেন পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এটা চমৎকার, 100% পাঁচ হাতে নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ। পাঁচ হাতে, হ্যাঁ ভাই, না যাও না।
এই যে দেখেন জাস্ট ওয়াও। তো এগুলো রং কোর্স কিন্তু আপনারা 100% গ্যারান্টি পাচ্ছেন, 100% গ্যারান্টি পাচ্ছেন।
100% গ্যারান্টি।
জি, তারপর দেখাবো দেখেন বিন হামিদ, বিন হামিদ একটা প্রোডাক্ট চলে আসে।
ওকে, তারপরে ভাই বিন হামিদ।
জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, এগুলো প্রাইসগুলো জেনে নেবেন।
হুম হুম
কালার কটা ভাইয়া? মাত্র 4টা।
চারটা, হ্যাঁ
আপনারা চাইলে এই 4 পিস নিতে পারবেন ভাই, মাত্র 4 পিস নিতে পারবেন।
চার পিস জোস।
জি, আমাদের ভাই সিস্টেমটা হচ্ছে সেট ধরে প্রোডাক্ট নিতে হয়, যেহেতু পাইকারি অনলাইন শপ এটা, আপনার সেট দিয়ে একবারে পাইকারি দামে নিয়ে যাবেন।
ওকে। হুম হুম
দেখেন চমক দেখেন ভাই, এই যে চমক, ওয়াও, পুরো বডি জুড়ে আপনার সিকোয়েন্সে কাজ করা।
হুম ওরে ভাই। হুম
জাস্ট একটা স্ক্রিনশট নেন, এটা প্রাইসটা জেনে নেবেন।
হুম
যেহেতু ভাই আমরা পাইকারি হোলসেল করে থাকি, আমরা কিন্তু প্রাইসটা হাইট রাখার কারণ একমাত্র হচ্ছে আপনারা কিন্তু খুচরা সেল করতে পারবেন এগুলো, ঠিক আছে?
হুম
এই যে দেখেন হাতায় কাজ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো মাশাআল্লাহ ড্রেসই বলতে হবে, কারণ হচ্ছে এগুলা খুবই কালারফুল এবং প্রাইস একেবারে হাতে সন্নিকটে। এটা জাস্ট প্রাইসটা জানতে হলে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। দেখেন দুপাট্টা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা দুপাট্টা, ফুল কাজ করার ভিতরে পুরো অন্য জুড়ে কাজ পাবেন, সিকোয়েন্সে কাজ পাবেন। এগুলো কালার হবে মাত্র 4টা করে কালার, আপনারা জাস্ট এসে এগুলা সহজে পারচেস করতে পারবেন।
হুম
4টা কালার আপনার 4টা প্রোডাক্ট নিতে পারবেন, খুবই চমৎকার, ঠিক আছে?
আচ্ছা,
আসেন তারপর দেখাই সাদাবাহার। সাদাবাহার হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট সাদাবাহার, ঠিক আছে?
সাদা বাহার, সাদা বাহার, হ্যাঁ ভাই।
তো সাদাবাহারে অসংখ্য ডিজাইন আছে ভাই।
হুম
আপনি যদি ক্যামেরাটা একটু ঘুরান দেখেন, ও পাশটা দেখেন, ওইখানে কিন্তু আমাদের সব সাদাবাহারের ডিজাইনগুলো সাজানো হচ্ছে।
সব সাদা বাহার এগুলা ভাই।
জি, প্রতিনিয়ত সাজানো হচ্ছে। আপনারা জাস্ট এসে আলহামদুলিল্লাহ এগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হুম
আর প্রতিদিন আমাদের এখানে কিন্তু প্রোডাক্ট আসে আলহামদুলিল্লাহ, আসবেন ইনশাল্লাহ, সরাসরি এগুলো প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম
আসেন সাদাবাহার একটা প্রোডাক্ট আপনাকে দেখাই খুলে, কালার কম্বিনেশন 4টা কালার সুন্দর পাবেন এবং এগুলো রং কস পাকা গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, দেখান তো ভাই।
আপনারা চলে আসুন আমাদের টপ 8 কালেকশন ভাইয়া, যেহেতু সামনে ঈদ, আমাদের তো প্রতিনিয়ত প্রোডাক্ট নামতেছে।
ওকে।
এই দেখেন জাস্ট ওয়াও, একটা স্ক্রিনশট, এটা প্রাইসটা জেনে নেন, একটা স্ক্রিনশট খুবই চমৎকার।
ওরে ভাই। হুম
এবং আমি নিচের প্যানেলটা দেখাচ্ছি, নাজিব ভাই নাই তো সামনে আসেন।
হুম
আমরা যে লেসটা করছি, লেসটা কিন্তু সম্পূর্ণ বাইরে লেস, ঠিক আছে? এটা চায়না লেস করা এবং সিকোয়েন্সে কাজ করা, দেখেন চমকির মতো চমকাচ্ছে।
হুম মাশাআল্লাহ।
তো এগুলা প্রোডাক্ট নিতে হলে সহজে চলে আসবেন টপ 8 কালেকশন, ফ্রি সাইজের ভিতরে পাচ্ছেন, অল ওভার বডি কাজের ভিতরে পাচ্ছেন।
ওকে,
তারপর যদি আমি দুপাট্টা দেখাই, দুপাট্টা কিন্তু খুবই চমৎকার একটা কাজ করা, একেবারে চমৎকার new design.
আচ্ছা।
এই যে দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন।
ওরে ভাই। হুম
এবং এই কাজ থেকে দেখাই আসেন, এই যে দেখেন যে সুন্দর একটা কাজ করছে, এবং উল্টা পাশটা দেখাই, সুন্দর একটা সেলাই করা, কাট আউট ওনার ভিতরে পাচ্ছেন, খুবই চমৎকার।
হুম হুম হুম
কালার কয়টা ভাই? মাত্র 4টা করে কালার।
হুম
আপনি চাইলে এই 4 পিস নিতে পারবেন, ডিজাইন হবে প্রায় 200 প্লাস।
200 প্লাস।
ওই পাশটা পুরো সাজানো হচ্ছে আপনাদের জন্য, ঈদকে সামনে রেখে ওই পাশটা সাজানো হচ্ছে।
হুম
জাস্ট এসে পড়বেন, এসে এগুলো প্রোডাক্ট দিবেন খুবই সহজে।
আচ্ছা।
তারপর দেখো বিন হামিদ, বিন হামিদ এর উপর কোনো প্রোডাক্ট হয় না ভাই।
ওরে ভাই, বিন হামিদ। আচ্ছা।
বিন হামিদের প্রোডাক্ট যারা যারা এর আগে ইউজ করছেন বা আপনারা নিয়েছেন, আপনারা অবশ্যই জানেন কালার হবে 4টা করে।
হুম
আর কালারের কাপড় সবচাইতে সুন্দর হচ্ছে কাপড়, দেখেন কাপড়টা দেখেন, জাস্ট একটা একেবারে শখ, জি একেবারে শখ।
হুম কি দেখতে লেগে গেছে একদম। হুম ও হুম
চমকটা ভিতরে রয়ে গেছে ভাই, চমকটা খুলে দেখাই, খুবই চমৎকার ফুল কটন বডির ভিতরে পাবেন। এই যে দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট একটা স্ক্রিনশট ভাই, একটা স্ক্রিনশট।
হুম ওরে ভাই। হুম
এবং এগুলো প্রাইসগুলো খুবই হাতের কাছে প্রাইস, আপনারা জেনে নেবেন।
হুম
এই যে দেখেন হাতের কম্বিনেশন খুবই সুন্দর, মৌসুমী হাতার অল ওভার বডি ভাই।
হুম হুম হুম
এটা কিন্তু কাজ, হ্যাঁ এটা কিন্তু সুতোর কাজ করা, এটা কিন্তু জল ছাপ না, সুতোর কাজ করা পুরো বডি জুড়ে।
হুম
এবং গলার যে ডিজাইন করা আছে মাশাআল্লাহ দেখেন, একের ভিতরে তিন মতি বসানো হয়েছে, বাটম দেওয়া হয়েছে এবং একটা লেস করা হয়েছে।
হুম হুম মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো চমৎকার চমৎকার ড্রেস নিতে হলে চলে আসতে হবে আপনার টপ এইট কালেকশন। দেখেন আমরা কি নিয়ে আসি এবার কুরবানি ঈদকে সামনে রেখে আমরা প্রচুর নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি।
ওকে। হুম
ম্যাচিং, একেবারে ম্যাচিং একটা সালোয়ার পাচ্ছেন এবং পাবেন দুপাট্টা। দুপাট্টা কিন্তু চরম অনেক সুন্দর একটা দুপাট্টা, এটা আপনার 5 হাজার দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন জাস্ট ওয়াও।
ওরে ভাই।
কালার কটা ভাই? কালার মাত্র 4টা। এইটা প্রোডাক্টের নাম হচ্ছে বিন হামিদ। হ্যাঁ, এই যে আমি কালারগুলো দেখাচ্ছি, বিন হামিদ।
হুম হুম
অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে এগুলো প্রাইস খুব সহজে জেনে নেবেন, আমরা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব।
হুম আচ্ছা।
তারপর দেখাবো দাস্তান।
হুম দাস্তান।
প্রোডাক্টের নাম দেখেন ভাই, দাস্তান। খুবই চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আসছি। যারা লাইট চাচ্ছেন লাইট আছে, যারা ডিপ কালার চাচ্ছেন ডিপ কালার নিয়ে আসে।
হুম হুম হুম
মানে আমাদের থিওরিটা হচ্ছে কাস্টমার যেটা যেখানে যা চলে আমরা সেটা নিয়ে কাজ করি।
হুম
এই ডিপ কালারের ভিতরে দেখেন দাস্তান, এটাও কিন্তু ফুল কটনের ভিতরে পাবেন।
হুম ওরে ভাই।
এই যে চমক ভাই, চমক, এগুলো হচ্ছে চমক।
হুম
জাস্ট ওয়াও একটা collection, full all over body কাজ পাবেন এবং এটা ওড়নাটা পাবেন চমৎকারভাবে সুন্দর কাটওয়ার্ক ওড়নার ভিতরে।
হুম হুম
এই দেখেন নিউ অ্যারাইভেল, new design, নতুন ঈদ সামনে, তো সামনে ঈদকে রেখে আমরা কিন্তু নতুন নতুন ডিজাইনে চলে আসছি।
হুম হুম
এইটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে এটা প্রাইসটা নেবেন, খুবই কম প্রাইসে দিচ্ছে আমাদের টপ 8 কালেকশন থেকে।
আচ্ছা। হুম
তো নাহিদ ভাই, আমরা কিন্তু সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামের প্রোডাক্ট আমাদের আছে, মাত্র 650 থেকে শুরু 3400 টাকা পর্যন্ত আমাদের এখানে প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
আর আমার পিছনে যা দেখতেছেন সবগুলো এটা বাইরের প্রোডাক্ট, এগুলো অথরিটির প্রোডাক্ট, এগুলোর ভিতরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে এখন ভাই।
আচ্ছা। হুম
সবাই কিন্তু দাম বাড়ায়, একমাত্র টপ 8 কালেকশন এই সম্পূর্ণ ঈদে আমরা দাম কমাই, ঠিক আছে? তো প্রতিটা প্রোডাক্টে আপনি প্রায় 300, 400, 500 থেকে 700 টাকা পর্যন্ত আপনার ডিসকাউন্ট পাচ্ছে।
হুম
খুলে খুলে দেখাবো, জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন, এগুলো প্রাইসগুলো জেনে নেবেন।
হুম ওকে, তারপরে
আসেন তারপরে এই যে একটা প্রোডাক্ট রং পসন্দ রোহানি, রং পসন্দ রোহানি, এই যে একটা প্রোডাক্ট একবারে কটন বডির ভিতরে একবারে সুন্দর একটা প্রোডাক্ট।
হুম রুহানি।
আমি একটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাই, এটা কাপড়ের কম্বিনেশন এবং ওড়নার কাজ মাশাআল্লাহ খুবই চমৎকার।
আচ্ছা।
তার আগে একটা স্ক্রিনশট নিয়ে নেন এটা প্রাইসটা জানার জন্য। ভাই আমরা প্রাইসটা হাই টাকা, কারণ একটা হচ্ছে আমরা কিন্তু খুচরা সেল করি না, আমরা সম্পূর্ণ পাইকার।
হুম
ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, 64 জেলায় ভাই।
হুম আচ্ছা। হুম
আপনার অনলাইনে এই দেখেন, এই যে ছোটো ছোটো প্যাকেট, যারা 10 পিস চাচ্ছে 15 পিস চাচ্ছে, দেখেন এটা নিউ মার্কেট খুলনা যাবে, এটা যাবে ফেনী সদর।
হুম হুম
তো আপনারা অবশ্যই জেনে খুশি হবেন, আপনারা যারা 10 পিস নিলেও আমরা কিন্তু ঢাকা থেকে পারচেস করে আপনাকে দিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন ভাই, ও হুম হুম
আপনারা অবশ্যই নিরাশ হবেন না। এই যে দেখেন ভাই কালার দেখেন ভাই, কালার দেখেন, একবার ডিস্কো কালার না কিন্তু, একবার সবচেয়ে সব একবার সুন্দর কালার, যেটা আপনাদেরকে মানে বেচার মানে খুব চমৎকারভাবে বেচতে পারবেন।
হুম হুম
এগুলা খুবই অল্প কথাই বেচতে পারবেন, ঠিক আছে? তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের টপ এট কালেকশন।
মাশাআল্লাহ।
ম্যাচিং একটা সেলোয়ার পাচ্ছেন ভাই, এত সফট নাহিদ ভাই কি বলবো, সেলোয়ারটা এত সফট, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ। হুম
আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে এগুলো প্রোডাক্ট সহজেই পারচেস করতে পারেন ভাই।
হুম
যদি আসতে না পারেন স্ক্রিনশটের মাধ্যমে এগুলো প্রাইস জেনে নেবেন।
হুম হুম
দেখেন এই যে কালেকশন, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন ভাইয়া। তো এগুলা খুব সহজে পারচেস করবো আমাদের টপ 8 কালেকশন থেকে।
মাশাআল্লাহ।
আবার দেখেন এই যে ভিতরের সাথে দেখেন যে সুতোর কাজটা এগুলো সম্পূর্ণ দেখছেন, একেবারে অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে ভাইয়া।
হুম হুম
এটা কালার হবে কয়টা? মাত্র 6টা কালার হবে।
হুম
আপনারা এখনই স্ক্রিনশট দেন বা স্ক্রিনশট না দেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখিয়ে দেবো কোনটা কোন কালেকশন আছে, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা, ওকে।
আসেন এবার দেখাই নতুন আরেকটা ডিজাইন, মরজা, সবচাইতে সুন্দর একটা ডিজাইন এবং খুবই কালারফুল এবং কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন মরজার এক আমাদের সম্পূর্ণ নিউ একটা কালেকশন।
হুম মরজা, হ্যাঁ। হুম হুম
তো যারা সুতি চাচ্ছেন, আমি প্রিয় সুতি চাচ্ছি ভাই, আমি আপনার সুতি নিয়ে ব্যবসা করতে চাচ্ছি, আমার এখন গরম প্রচুর, আমার কাস্টমার সুতি চাচ্ছে, আলহামদুলিল্লাহ তাদেরকে বলবো welcome আমাদের টপ 8 কালেকশন।
হুম ওরে কালেকশন ভাই, দেখেন।
দেখেন কালেকশন দেখেন, ওয়াও ভাই, এগুলো কিন্তু ম্যাচিং সুতা ভাই, কটন।
এগুলো কি বাইরে নাকি ভাই এগুলো?
ধরেন না ভাই সামনে থেকে, আপনি তো ভাই ক্যামেরার বাইরে আছেন, ঠিক না?
হুম আচ্ছা, এগুলো এগুলো কি বাইরে নাকি এগুলো নাকি দেশে? এগুলো সব দেশি?
দেশি ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের দেশি ভাই, কোয়ালিটি বলবো আমরা নিজেরা তৈরি করি ভাই।
হ্যাঁ, সব কোয়ালিটিফুল। হুম হুম আচ্ছা।
দেখেন আমরা নিজেরা কি তৈরি করি, দেখেন আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা নিজেরাই কিন্তু এগুলো তৈরি করি।
হুম
আর এগুলো অবশ্যই কালারফুল পাবেন, গ্যারান্টি পাবেন, রং 100% গ্যারান্টি পাবেন, কাপড়ের গ্যারান্টি পাবেন।
ওকে। হুম
তারপর চলুন একটা ওড়না দেখাই, ওয়াও দেখেন নিয়ে কাজ করি ভাইয়া, হ্যাঁ একেবারে রিজনেবল প্রাইস, 1000 টাকার নিচে প্রাইসের দাম, 1000 টাকার নিচে প্রোডাক্টের দাম, ঠিক আছে?
ও সে ওনা দেখেন। হুম হুম আচ্ছা।
জাস্ট দামটা আপনাকে বলে দিচ্ছি, 1000 টাকার নিচে এক্স্যাক্টলি প্রাইস আপনারা জেনে নেবেন ভাই।
হুম
কালার হবে মাত্র 4টা, এত সুন্দর কটন বডি এবং ফ্রি সাইজ খুব কম পাওয়া যায়।
ওকে, চারটা। হুম
তা আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন।
হুম চারটা জোস।
এই যে দেখেন 4টা কালার, ওয়াও, প্রত্যেকটা জোস কালার ভাই, প্রত্যেকটা জোস কালার।
হ্যাঁ। হুম
আর আপনাদের একটা সিস্টেম হচ্ছে, আপনারা 4 পিস নিয়ে গেছেন, 2টা সেল হয়েছে, 2টা হয় নাই, আমরা এই 2 পিসও এক্সচেঞ্জ নিব ভাই।
হুম আচ্ছা,
এই 2 পিস এক্সচেঞ্জ নিয়ে আমরা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এত সুযোগ সুবিধা করে দিচ্ছে একমাত্র টপ 8 কালেকশন।
ওকে।
আলহামদুলিল্লাহ আপনাদের সর্বত্র সাপোর্ট আমরা দিচ্ছি।
হুম
আপনারা 4টা নিয়ে গেলেন, 2টা সেল হয়নি, 2টা হয়েছে, ওই 2টা নিয়ে আসবেন, আমরা আপনাকে এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দিব। তো এই সুবিধা আপনারা একমাত্র টপ 8 কালেকশন পাচ্ছেন।
ওকে। হুম
আসেন দিল্লির কিছু প্রোডাক্ট দেখা, এরপরে অথেন্টিক দেশের বাইরে প্রোডাক্ট, যেটা আমি ভিডিওর মাঝামাঝি বলছিলাম যে প্রতিটা প্রোডাক্টে 300, 400, 600, সর্বোচ্চ 700 টাকার মতো ডিসকাউন্ট করা হয়েছে, ঠিক আছে?
হুম হুম
তো আসেন কিছু প্রোডাক্ট আমি দেখাই। একবার নিউ অ্যারাইভেল, এই যে প্রোডাক্টটা দেখছেন আমার হাতে, এটা আগের প্রাইস ছিল প্রায় 2700, 2890 টাকা, এখন এটা আরো কমে গেছে।
ওকে, দেখান তো। হুম হুম
কত কমছে আপনার জাস্ট একটা ইমাজিন করেন, জাস্ট এটা আপনার ভিডিও কল বা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দেন, তাহলে আমরা আপনাদের প্রাইসটা বলে দিব।
হুম হুম আচ্ছা, আগে দাম কমে গেছে ভাই।
আগে যে দাম ছিল 2700, 2800 টাকা, আরো কমে গেছে।
হুম
কত কমছে এক্স্যাক্টলি প্রাইসটা অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা কিন্তু new design না, আগে new design দেখেন চমক ভাই।
আচ্ছা, ওরে
এগুলো আপনার অনলাইন প্রাইস হচ্ছে 4 থেকে 4,500 টাকা ভাই, অনলাইনে বিক্রি করে 4,500 টাকা। আমরা কি রেটে দিচ্ছি?
আচ্ছা,
আপনারা চাইলে এটা 4 পিস নিতে পারবেন। আপনার নিয়েও একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, এগুলো নিয়ে শুরু করেন ভাই, এগুলো নিয়ে কথা বলতে হয় না।
হুম হুম
চমক দেখেন, অল ওভার বডি কাজ করা, নিচে প্যানেলে কাজ করা এবং নিচে হাতে কাজ করা।
হুম আচ্ছা,
আসেন, সাথে পাচ্ছেন ম্যাচিং একটা সালোয়ার, ম্যাচিং একটা সালোয়ার, স্যামিস তো অ্যাডজাস্ট করাই আছে। তারপরে পাবেন আপনারা এই যে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না।
হুম
কালার কয়টা ভাই? মাত্র 4টা কালার।
হুম
ভিডিওটা অবশ্য অবশ্যই স্কিপ করবেন না ভাই, এখনই খেলা শুরু হয়ে গেছে, এখনই খেলা শুরু হয়ে গেছে।
হুম খেলা শুরু হয়ে গেছে।
এই খেলা আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
হুম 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 হুম
যারা যারা অল্প ব্যবসায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 7 ভাই।
হুম
শপের নাম কি ভাই? Top 8 collection.
Top 8 collection, top 8 collection.
শপের নাম কি? Top 8 collection. শপের নাম কি? Top 8 collection.
হুম হুম
আসেন আমাদের কালেকশন দেখে যান। আপনাকে চায়ের দাওয়াত রয়েছে, বিস্কিট চা বিস্কিট দাওয়াত, আপনি খেয়ে যান, প্রোডাক্ট দেখে যান, তারপর আপনার প্রোডাক্ট কিনেন।
হুম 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 চারটা।
কালার কয়টা ভাই? 4টা, ঠিক আছে। আসেন আরেকটা চমক দেখাই ভাই, চমকের উপর চমক।
হুম
আমাদের টপ 8 কালেকশন সবসময় চমক নিয়ে আসে। এটা সবাই আমাদের নতুন এবং পুরাতন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই জানেন, পুরাতন কাস্টমার অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন, যারা নতুন কাস্টমার তাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি।
হুম আচ্ছা, ওরে ভাই, ওরে ভাই, আপডেট হ্যাঁ ভাই, আরে ভাই, হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই, একসাথে ভাই এত কালেকশন দেখতে পারবেন কোথাও। আপনার ভাই কম দামি লাগবে, কম দামি আছে, দামি লাগবে, দামি আছে। এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, ডিজাইন দেখেন ভাই, কাপড় দেখেন ভাই, একবারে নিউ লেভেল। হ্যাঁ, কাপড় কাছ থেকে দেখে একবার সব, এবং যে কাজের যে ফিনিশিং ভাই, এটা যে ফিনিশিং করছে মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম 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 হুম
আর নিচের হাতের অংশ কিন্তু আমরা সুন্দরভাবে কাজ করে দিয়েছি। হ্যাঁ, তারপর দেখেন আসেন একবার দুপাট্টা দেখেন, সবচেয়ে সুন্দর একটা দুপাট্টা, রঙিন সাত রঙিন যেটা বলে আমরা সাত রং বলি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন কালার কম্বিনেশন, ওয়াও, মাঝখানে যে শ্যাডো করা হয়েছে খুবই চমৎকার।
হুম হুম
তো এগুলো ড্রেস আপনাকে বেশি কথা বলতে হবে না, জাস্ট আপনাদের অনলাইন পেজ থাক, আপনার সরাসরি বাসা বিক্রি করেন বা আপনার শোরুম থাক, দোকান থাক, যেখানে থাক, আপনার সহজে কিন্তু এগুলো পারচেস করে আপনার কিন্তু সেল করতে পারেন খুবই চমৎকার দামে।
হুম
আসেন, এগুলো প্রাইস কিন্তু ভাই অনেক কম, জাস্ট একটা ইমাজিন করেন ভাই, এত সুন্দর প্রোডাক্ট আপনি বাজার মূল্য থেকে 300 টাকা 400 টাকা কম পাচ্ছেন একমাত্র টপ 8 কালেকশনে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম
আসেন তারপর আরেকটা চমক দেখাই, চমক রয়ে গেছে ভাই, চমকে আমার শেষ নেই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, চমক আমরা প্রতিদিন ভাই দেখেন না, আগে ড্রেসটা দেখেন, আর একটা ওজন করলে তো আমার হাত থেকে পড়ে যাচ্ছে, ছোট বাচ্চার হাতে দিলে হাতে ভাই পড়ে যাবে, এত ওজন মাশাআল্লাহ।
ওরে চমক রে ভাই। হুম ও হুম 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 এত ওজন হ্যাঁ, কোয়ালিটি সেরকম তাই না ভাই?
হ্যাঁ, কাজের কারণে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে চমক ভাই, চমক দেখেন ভাই, চমক, এই হচ্ছে চমক, একমাত্র টপ 8 কালেকশন সবসময় চমক নিয়ে আসে।
ওরে কোয়ালিটি ভাই, ওরে চমক দেখছেন? হুম হুম হুম
আর প্রতিবারের মতো এবার আমরা চমক নিয়ে আসি ভাই। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদকে সামনে রেখে আমরা সব সময় আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি এবং চমক চমক ড্রেস।
হুম হুম
ভাই কোনো জায়গায় বাকি আছে যে কাজ নাই, দেখেন ফ্রন্ট পার্টটা পুরো ভরপুর কাজ করা মাশাআল্লাহ।
হুম হুম হুম
তারপর একটা ফুলের ডিজাইন দেওয়া হয়েছে মাশাআল্লাহ এটার ভিতরে। আসেন এর সাথে আমি চমক আপনাকে দেখাই।
হুম
এই যে দুপাট্টা, এটা আরো একটা চমক, ওয়াও, এটা আরো একটা চমক।
হুম
এই যে চমক দেখছেন একমাত্র টপ 8 কালেকশন ভাই।
হুম
এটা অনলাইন প্রাইস হচ্ছে 5000 টাকার উপরে, অনলাইন প্রাইস 5000 টাকার উপরে।
হুম হুম
আপনারা সরাসরি এটা প্রাইসটা জেনে নেন, খুবই কম প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি এই 4টা কালার, ঠিক আছে।
হুম হুম ওরে ভাই লাস্ট চমক।
আসেন এখন আরেকটা চমক দেখাই ভাই, এইগুলো চমক ভাই, হ্যাঁ এগুলো চমক ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনার আগে বললাম টপ এইট মানে চমক।
ওরে ভাই।
এই দেখেন কত সুন্দর কম্বিনেশন, গলার যে ভি, আপনার কোনো নেকলেস বা কোনো হার, গলার হার পরতে হবে না ভাই, আমরা ফিটিং করে দিয়েছি একবারে।
হুম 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 আচ্ছা।
এই যে দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
ওরে ভাই
এগুলো ডিজাইন নেবেন আলহামদুলিল্লাহ, আপনাদের একবারে মাশাআল্লাহ।
একবারে মাশাআল্লাহ।
এগুলো বিক্রি করতে কোনো কথাই বলতে হবে না, জাস্ট খুলবেন, দাম বলবেন, কাস্টমার প্যাকেট করে নিয়ে চলে যাবে।
হুম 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 হুম
আসেন ব্যাক পোর্শন দেখাই। ওয়াও, দেখছেন ব্যাক পোর্শনটা কাজ করা, ব্যাক পোর্শন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, এবং ফ্রন্ট পার্টটা আমি আবারও দেখাচ্ছি। এই যে দেখেন কাপড়, ওয়াও।
হুম
এগুলা ভাই কথা কম বলতে হবে ভাই, চারটা করে কালার হয়, একেবারে দেশের বাইরে প্রোডাক্ট, একেবারে অথেন্টিক প্রোডাক্ট।
হুম
যে যে প্রমাণ করতে পারে যে এটা দেশের বাইরে না, তাদেরকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিচ্ছি।
হুম
এই যে দেখছেন কত সুন্দর চমক একটা ডিজাইন, কালার হবে চারটা করে কালার।
আচ্ছা মাশাআল্লাহ। হুম
বেশি কথা বাড়াবো না, বেশি ভিডিও বড় করবো না, আসেন ভিডিও শর্ট করে আপনাদের আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি আমাদের টপ 8 কালেকশনে।
হুম
এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 টপ 8 কালেকশন।
হুম হুম
আমাদের এখানে সর্বনিম্ন 650 টাকা থেকে 4000 টাকার মধ্যে থ্রি পিস পাওয়া যায়। এই শার্টটা পুরো অতিরিক্ত দেখালাম।
ওকে ভাই।
আর আমাদের সম্পূর্ণ শোরুমটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, ঠিক আছে, সম্পূর্ণ শীতাতপ এবং ফিটিং রুমের ব্যবস্থা আছে।
আচ্ছা।
এই দেখেন ভাইয়া নাহিদ ভাই প্রতিদিন এভাবে বান্ডিল বান্ডিল ধরে প্রোডাক্ট আসতেছে, প্রতিদিন বান্ডিল বান্ডিল ধরে প্রোডাক্ট আসতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
হুম আচ্ছা
আর এরকম প্রতিদিন গাঠি হয়ে যাচ্ছে, প্রতিদিন আমরা কিন্তু এখানে সেল করছি আপনাদের দোয়ায়। দেখেন এখানে আমাদের কাজের লোকগুলো সবসময় কাজে ব্যস্ত থাকে আপনাদের জন্য, আপনাদের প্রোডাক্ট রেডি করতেছে আপনাদের জন্য।
আচ্ছা। হুম হুম
তো আপনারা দেরি না করে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন। শেষ কথা একটাই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাই, এই নাম্বার ছাড়া আপনারা কোথাও যোগাযোগ করবেন না। আমার ব্যাকগ্রাউন্ড পিছনে দেখছেন কত ডিজাইন, এরকম অহরহ ডিজাইন পাবেন একমাত্র টপ 8 কালেকশন।
আরে ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। খুলে খুলে দেখাবো, জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন, এগুলো প্রাইসগুলো জেনে নেবেন।
হুম ওকে, তারপরে
আসেন তারপরে এই যে একটা প্রোডাক্ট রং পসন্দ রোহানি, রং পসন্দ রোহানি, এই যে একটা প্রোডাক্ট একবারে কটন বডির ভিতরে একবারে সুন্দর একটা প্রোডাক্ট।
রুহানি।
আমি একটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাই, এটা কাপড়ের কম্বিনেশন এবং ওড়নার কাজ মাশাআল্লাহ খুবই চমৎকার।
আচ্ছা।
তার আগে একটা স্ক্রিনশট নিয়ে নেন এটা প্রাইসটা জানার জন্য। ভাই আমরা প্রাইসটা হাই টাকা, কারণ একটা হচ্ছে আমরা কিন্তু খুচরা সেল করি না, আমরা সম্পূর্ণ পাইকার।
হুম
ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, 64 জেলায় ভাই।
হুম আচ্ছা। হুম
আপনার অনলাইনে এই দেখেন, এই যে ছোটো ছোটো প্যাকেট, যারা 10 পিস চাচ্ছে, 15 পিস চাচ্ছে, দেখেন এটা নিউ মার্কেট খুলনা যাবে, এটা যাবে ফেনী সদর।
হুম হুম
তো আপনারা অবশ্যই জেনে খুশি হবেন, আপনারা যারা 10 পিস নিলেও আমরা কিন্তু ঢাকা থেকে পারচেস করে আপনাকে দিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
আপনারা অবশ্যই নিরাশ হবেন না। এই যে দেখেন ভাই কালার দেখেন ভাই, কালার দেখেন, একবার ডিস্কো কালার না কিন্তু, একবার সবচেয়ে সব একবার সুন্দর কালার, যেটা আপনাদেরকে মানে বেচার মানে খুব চমৎকারভাবে বেচতে পারবেন।
ও হুম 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 হুম
এগুলা খুবই অল্প কথাই বেচতে পারবেন, ঠিক আছে? তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের টপ এট কালেকশন।
মাশাআল্লাহ।
ম্যাচিং একটা সেলোয়ার পাচ্ছেন ভাই, এত সফট নাহিদ ভাই কি বলবো, সেলোয়ারটা এত সফট, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ। হুম
আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে এগুলো প্রোডাক্ট সহজেই পারচেস করতে পারেন ভাই।
হুম।
যদি আসতে না পারেন স্ক্রিনশটের মাধ্যমে এগুলো প্রাইস জেনে নেবেন।
হুম হুম
দেখেন এই যে কালেকশন, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন ভাইয়া। তো এগুলা খুব সহজে পারচেস করবো আমাদের টপ 8 কালেকশন থেকে।
মাশাআল্লাহ।
আবার দেখেন এই যে ভিতরের সাথে দেখেন যে সুতোর কাজটা এগুলো সম্পূর্ণ দেখছেন, একেবারে অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে ভাইয়া।
হুম হুম
এটা কালার হবে কয়টা? মাত্র 6টা কালার হবে।
হুম
আপনারা এখনই স্ক্রিনশট দেন বা স্ক্রিনশট না দেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখিয়ে দেবো কোনটা কোন কালেকশন আছে, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা, ওকে।
আসেন এবার দেখাই নতুন আরেকটা ডিজাইন, মরজা, সবচাইতে সুন্দর একটা ডিজাইন এবং খুবই কালারফুল এবং কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন মরজার এক আমাদের একটা সম্পূর্ণ নিউ একটা কালেকশন।
হুম মরজা, হ্যাঁ। হুম হুম
তো যারা সুতি চাচ্ছেন, আমি প্রিয় সুতি চাচ্ছি ভাই, আমি আপনার সুতি নিয়ে ব্যবসা করতে চাচ্ছি, আমার এখন গরম প্রচুর, আমার কাস্টমার সুতি চাচ্ছে, আলহামদুলিল্লাহ তাদেরকে বলবো welcome আমাদের টপ 8 কালেকশন।
হুম ওরে কালেকশন ভাই, দেখেন
দেখেন কালেকশন দেখেন, ওয়াও ভাই, এগুলো কিন্তু ম্যাচিং সুতা ভাই, কটন।
এগুলো কি বাইরে নাকি ভাই এগুলো?
ধরেন না ভাই সামনে থেকে, আপনি তো ভাই ক্যামেরার বাইরে আছেন, ঠিক না?
হুম আচ্ছা, এগুলো এগুলো কি বাইরে নাকি এগুলো নাকি দেশে? এগুলো সব দেশি?
দেশি ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের দেশি ভাই, কোয়ালিটি ফুল আমরা নিজেরা তৈরি করি ভাই।
হ্যাঁ, সব কোয়ালিটি ফুল। হুম হুম আচ্ছা।
দেখেন আমরা নিজেরা কি তৈরি করি, দেখেন আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা নিজেরাই কিন্তু এগুলো তৈরি করি।
হুম
আর এগুলো অবশ্যই কালারফুল পাবেন, গ্যারান্টি পাবেন, রং 100% গ্যারান্টি পাবেন, কাপড়ের গ্যারান্টি পাবেন।
ওকে। হুম
তারপর চলুন একটা ওড়না দেখাই, ওয়াও দেখেন নিয়ে কাজ করি ভাইয়া, একেবারে রিজনেবল প্রাইস, 1000 টাকার নিচে প্রাইসের দাম, 1000 টাকার নিচে প্রোডাক্টের দাম, ঠিক আছে?
ও সেই ওনা দেখেন। হুম হুম আচ্ছা।
জাস্ট দামটা আপনাকে বলে দিচ্ছি, 1000 টাকার নিচে এক্স্যাক্টলি প্রাইসটা আপনারা জেনে নেবেন ভাই।
হুম
কালার হবে মাত্র 4টা, এত সুন্দর কটন বডি এবং ফ্রি সাইজ খুব কম পাওয়া যায়।
ওকে, চারটা। হুম
তা আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন।
হুম চারটা জোস।
এই যে দেখেন 4টা কালার, ওয়াও, প্রত্যেকটা জোস কালার ভাই, প্রত্যেকটা জোস কালার।
হ্যাঁ। হুম
আর আপনাদের একটা সিস্টেম হচ্ছে, আপনারা 4 পিস নিয়ে গেছেন, 2টা সেল হয়েছে, 2টা হয় নাই, আমরা এই 2 পিসও এক্সচেঞ্জ নিব ভাই।
হুম আচ্ছা।
এই 2 পিস এক্সচেঞ্জ নিয়ে আমরা কিন্তু আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এত সুযোগ সুবিধা করে দিচ্ছে একমাত্র টপ 8 কালেকশন।
ওকে।
আলহামদুলিল্লাহ আপনাদের সর্বত্র সাপোর্ট আমরা দিচ্ছি।
হুম
আপনারা 4টা নিয়ে গেলেন, 2টা সেল হয়নি, 2টা হয়েছে, ওই 2টা নিয়ে আসবেন, আমরা আপনাকে এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দিব। তো এই সুবিধা আপনারা একমাত্র টপ 8 কালেকশন পাচ্ছেন।
ওকে। হুম
আসেন দিল্লির কিছু প্রোডাক্ট দেখা, একবারে অথেন্টিক দেশের বাইরে প্রোডাক্ট, যেটা আমি ভিডিওর মাঝামাঝি বলছিলাম যে প্রতিটা প্রোডাক্টে 300, 400, 600, সর্বোচ্চ 700 টাকার মতো ডিসকাউন্ট করা হয়েছে, ঠিক আছে?
হুম হুম
তো আসেন কিছু প্রোডাক্ট আমি দেখাই। একবার নিউ অ্যারাইভেল এই যে প্রোডাক্টটা দেখছেন আমার হাতে, এটা আগের প্রাইস ছিল প্রায় 2700, 2890 টাকা, এখন এটা আরো কমে গেছে।
ওকে, দেখান তো। হুম হুম
কত কমছে আপনারা জাস্ট একটা ইমাজিন করেন, জাস্ট এটা আপনার ভিডিও কল বা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দেন, তাহলে আমরা আপনাদের প্রাইসটা বলে দিব।
হুম হুম আচ্ছা, আগে দাম কমে গেছে ভাই।
আগে যে দাম ছিল 2700, 2800 টাকা, আরো কমে গেছে।
হুম
কত কমছে এক্স্যাক্টলি প্রাইসটা অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা কিন্তু new design না, আগে এরকম ভাই new design, দেখেন চমক ভাই।
আচ্ছা। ওরে ভাই। হ্যাঁ।
এগুলো আপনার অনলাইন প্রাইস আছে 4 থেকে 4,500 টাকা ভাই, অনলাইনে বিক্রি করে 4,500 টাকা।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আমরা কি রেটে দিচ্ছি?
আচ্ছা।
আপনারা চাইলে এটা 4 পিস নিতে পারবেন। আপনার নিউ একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, এইগুলো নিয়ে শুরু করেন ভাই, এগুলো নিয়ে কথা বলতে হয় না।
হুম হুম হুম
চমক দেখেন, অল ওভার বডি কাজ করা, নিচে প্যানেলে কাজ করা এবং নিচে হাতায় কাজ করা।
হুম আচ্ছা।
আসেন, সাথে পাচ্ছেন ম্যাচিং একটা সালোয়ার, ম্যাচিং একটা সালোয়ার, স্যামিস তো অ্যাডজাস্ট করাই আছে। তারপরে পাবেন আপনারা এই যে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না। কালার কয়টা ভাই? মাত্র 4টা কালার। ভিডিওটা অবশ্য অবশ্যই স্কিপ করবেন না ভাই, এখনই খেলা শুরু হয়ে গেছে, এখনই খেলা শুরু হয়ে গেছে।
খেলা শুরু হয়ে গেছে।
এই খেলা আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
হুম হুম
যারা যারা অল্প ব্যবসায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম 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 হুম।
আর যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 7 ভাই। শপের নাম কি ভাই? Top 8 collection.
Top 8 collection, top 8 collection.
শপের নাম কি? Top 8 collection. শপের নাম কি? Top 8 collection.
হুম হুম
আসেন আমাদের কালেকশন দেখে যান। আপনাকে চায়ের দাওয়াত রয়েছে, বিস্কিট চা বিস্কিট দাওয়াত, আপনি খেয়ে যান, প্রোডাক্ট দেখে যান, তারপর আপনার প্রোডাক্ট কিনেন।
হুম হুম
কালার কয়টা ভাই?
হুম।
4টা, ঠিক আছে।
চারটা।
আসেন আরেকটা চমক দেখাই ভাই, চমকের উপর চমক।
হুম
আমাদের টপ 8 কালেকশন সবসময় চমক নিয়ে আসে। এটা সবাই আমাদের নতুন এবং পুরাতন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই জানেন, পুরাতন কাস্টমার অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন, যারা নতুন কাস্টমার তাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি।
হুম। আচ্ছা, ওরে ভাই, ওরে ভাই, আপডেট হ্যাঁ ভাই, আরে ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, একসাথে ভাই এত কালেকশন দেখতে পাবেন কোথাও।
হুম হুম হুম।
আপনার ভাই কম দামি লাগবে, কম দামি আছে, দামি লাগবে, দামি আছে। এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, ডিজাইন দেখেন ভাই, কাপড় দেখেন ভাই, একবারে নিউ লেভেল।
মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইন দেখেন।
হ্যাঁ, কাপড় কাছ থেকে দেখে একবার সব, এবং যে কাজের যে ফিনিশিং ভাই, এটা যে ফিনিশিং করছে মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম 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 হুম।
আর নিচের হাতের অংশ কিন্তু আমরা সুন্দরভাবে কাজ করে দিয়েছি। হ্যাঁ, তারপর দেখেন আসেন একবার দুপাট্টা দেখেন, সবচাইতে সুন্দর একটা দুপাট্টা, রঙিন সাত রঙিন যেটা বলে আমরা সাত রং বলি।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন কালার কম্বিনেশন, ওয়াও, মাঝখানে যে শ্যাডো করা হয়েছে খুবই চমৎকার।
হুম হুম।
তো এগুলো ড্রেস আপনাকে বেশি কথা বলতে হবে না, জাস্ট আপনাদের অনলাইন পেজ থাক, আপনার সরাসরি বাসা বিক্রি করেন বা আপনার শোরুম থাক, দোকান থাক, যেখানে থাক, আপনার সহজে কিন্তু এগুলো পারচেস করে আপনারা কিন্তু সেল করতে পারেন খুবই চমৎকার দামে। আসেন, এগুলো প্রাইস কিন্তু ভাই অনেক কম।
আচ্ছা।
জাস্ট একটা ইমাজিন করেন ভাই, এত সুন্দর প্রোডাক্ট আপনি বাজার মূল্য থেকে 300 টাকা 400 টাকা কম পাচ্ছেন একমাত্র টপ 8 কালেকশনে।
হুম হুম হুম।
আসেন তারপর আরেকটা চমক দেখাই।
আচ্ছা। হুম।
চমক রয়ে গেছে ভাই, চমকে আমার শেষ নেই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, চমক আমরা প্রতিদিন ভাই দেখেন না, আগে ড্রেসটা দেখেন, আর একটা ওজন করলে তো আমার হাত থেকে পড়ে যাচ্ছে, ছোট বাচ্চা হাতে দিলে হাতে ভাই পড়ে যাবে, এত ওজন মাশাআল্লাহ।
ওরে চমক রে ভাই। হুম। ও হুম হুম। এত ওজন হ্যাঁ?
হ্যাঁ, কাজের কারণে। এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে চমক ভাই, চমক দেখেন ভাই, চমক, এই হচ্ছে চমক, একমাত্র টপ 8 কালেকশন সবসময় চমক নিয়ে আসে।
কোয়ালিটি সেরকম তাই না ভাই? কোয়ালিটি ভাই, ওরে চমক দেখছেন? হুম হুম হুম
আর প্রতিবারের মতো এবার আমরা চমক নিয়ে আসি ভাই। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদকে সামনে রেখে আমরা সব সময় আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি এবং চমক চমক ড্রেস।
হুম হুম
ভাই কোনো জায়গায় বাকি আছে যে কাজ নাই, দেখেন ফ্রন্ট পার্টটা পুরো ভরপুর কাজ করা মাশাআল্লাহ।
হুম হুম হুম
তারপর একটা ফুলের ডিজাইন দেওয়া হয়েছে মাশাআল্লাহ এটার ভিতরে। আসেন এর সাথে আমি চমক আপনাকে দেখাই। এই যে দুপাট্টা, এটা আরো একটা চমক, ওয়াও, এটা আরো একটা চমক।
হুম
এই যে চমক দেখছেন একমাত্র টপ 8 কালেকশন ভাই।
হুম
এটা অনলাইন প্রাইস হচ্ছে 5000 টাকার উপরে, অনলাইন প্রাইস 5000 টাকার উপরে।
হুম হুম
আপনারা সরাসরি এটা প্রাইসটা জেনে নেন, খুবই কম প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি এই 4টা কালার, ঠিক আছে।
হুম হুম।
আসেন এখন আরেকটা চমক দেখাই ভাই, এইগুলো চমক ভাই, হ্যাঁ এগুলো চমক ভাই মাশাআল্লাহ।
ওরে ভাই লাস্ট চমক হ্যাঁ। ও ওরে ভাই।
আপনার আগে বললাম টপ 8 মানে চমক। এই দেখেন কত সুন্দর কম্বিনেশন, গলার যে ভি, আপনার কোনো নেকলেস বা কোনো হার, গলার হার পরতে হবে না ভাই, আমরা ফিটিং করে দিয়েছি একবারে।
হুম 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 হুম।
এই যে দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
আচ্ছা। ওরে ভাই,
এগুলো ডিজাইন নেবেন আলহামদুলিল্লাহ, আপনাদের একবারে মাশাআল্লাহ।
একবারে মাশাল্লাহ।
এগুলো বিক্রি করতে কোনো কথাই বলতে হবে না, জাস্ট খুলবেন, দাম বলবেন, কাস্টমার প্যাকেট করে নিয়ে চলে যাবে।
হুম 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 হুম
আসেন ব্যাক পোর্শন দেখাই। ওয়াও, দেখছেন ব্যাক পোর্শনটা কাজ করা, ব্যাক পোর্শন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা এবং ফ্রন্ট পার্টটা আমি আবারও দেখাচ্ছি। এই যে দেখেন কাপড়, ওয়াও, এগুলা ভাই কথা কম বলতে হবে ভাই, চারটা করে কালার হয়, একেবারে দেশের বাইরে প্রোডাক্ট, একেবারে অর্থনৈতিক প্রোডাক্ট।
হুম হুম
যে যে প্রমাণ করতে পারে যে এটা দেশের বাইরে না, তাদেরকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিচ্ছি।
হুম।
এই যে দেখছেন কত সুন্দর চমক একটা ডিজাইন, কালার হবে চারটা করে কালার।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম
বেশি কথা বাড়াবো না, বেশি ভিডিও বড় করবো না, আসেন ভিডিও শর্ট করে আপনাদের আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি আমাদের টপ 8 কালেকশনে।
হুম
এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 7, টপ 8 কালেকশন।
হুম
আমাদের এখানে সর্বনিম্ন 650 টাকা থেকে 4000 টাকার মধ্যে থ্রি পিস পাওয়া যায়। এই শার্টটা পুরো অতিরিক্ত দেখালাম।
ওকে ভাই।
আর আমাদের সম্পূর্ণ শোরুমটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, ঠিক আছে, সম্পূর্ণ শীতাতপ এবং ফিটিং রুমের ব্যবস্থা আছে।
আচ্ছা।
এই দেখেন ভাইয়া নাহিদ ভাই, প্রতিদিন এভাবে বান্ডিল বান্ডিল ধরে প্রোডাক্ট আসতেছে, প্রতিদিন বান্ডিল বান্ডিল ধরে প্রোডাক্ট আসতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
হুম। আচ্ছা
আর এরকম প্রতিদিন গাঠি হয়ে যাচ্ছে, প্রতিদিন আমরা কিন্তু এখানে সেল করছি আপনাদের দোয়ায়। দেখেন এখানে আমাদের কাজের লোকগুলো সবসময় কাজে ব্যস্ত থাকে আপনাদের জন্য, আপনাদের প্রোডাক্ট রেডি করতেছে আপনাদের জন্য।
আচ্ছা। হুম হুম।
তো আপনারা দেরি না করে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 7, টপ 8 কালেকশন। শেষ কথা একটাই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাই, এই নাম্বার ছাড়া আপনারা কোথাও যোগাযোগ করবেন না। আমার ব্যাকগ্রাউন্ড পিছনে দেখছেন কত ডিজাইন, এরকম অহরহ ডিজাইন পাবেন একমাত্র টপ 8 কালেকশন।
আরে ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।